আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে প্রিজন ভ্যান থেকে আপনারা টেনে নামিয়েছেন আপনাদের সতীর্থদের।
এটাই তো স্বাভাবিক। তাই সতীর্থদেরকে যদি প্রিজন ভ্যানে জোর করে বেআইনিভাবে গ্রেপ্তার করবার চেষ্টা করে, তাহলে S F I এর যা দায়িত্ব, যে দায়বদ্ধতা, সেটাই পালন করা হয়েছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, পরিষ্কার হয়ে গেছে, নরেন্দ্র মোদীকে চিমটি কাটলে মমতা ব্যানার্জির ব্যথা লাগছে। শ্রমকোডের বিরুদ্ধে ধর্মঘট, গোটা রাজ্য জুড়ে যখন গোটা রাজ্যের মানুষ ঐক্যবদ্ধভাবে সামিল হয়েছে এই ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করতে, পুলিশ, তৃণমূলের পেটোয়া পুলিশ, তারা রাস্তায় নেমে ধর্মঘট ভাঙবার চেষ্টা করে গেছে সকাল থেকে ক্রমাগত। আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক সৃজন সহ গোটা রাজ্যের বহু ধর্মঘটীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মুক্তির দাবিতে আমরা মিছিল করছিলাম, সেখানে পুলিশ আক্রমণ করে, ছাত্রীদেরকে রাস্তায় ফেলে মেরেছে, বুট দিয়ে, পুলিশের বুট দিয়ে লাথি মারা হয়েছে ছাত্রীদেরকে। তারপরে গ্রেপ্তার করবার চেষ্টা হয়, প্রিজন ভ্যান ব্রেক করে, প্রিজন ভ্যান ভেঙে কমরেডরা তারা বেরিয়ে এসছে, একজনকেও আটক করতে পারেনি। এটা প্রমাণ হয়েছে এই রাজ্যের বুকে তৃণমূলের পেটোয়া দলদাস পুলিশের।